একদিকে যখন চরম নিষ্ঠুরতার খবর, আটটি নিরীহ কুকুরছানা হত্যার মতো হৃদয় বিদারক ঘটনা, ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে সিলেটের 10 বছরের এক শিশু দেখিয়ে দিয়েছে মানবতা এখনও নিঃশেষ হয়ে যায়নি। সে হল গোয়াইটুলার ছোট্ট কুকুরপ্রেমী সাইহান সামিন। সিলেট শহরের আম্বরখানা বড়বাজার এলাকার গোয়াইটুলায় সামিনদের বাসা। গেইটে ঢুকতেই চোখে পড়ে সতর্কবার্তা, কুকুর হতে সাবধান। ভেতরে ঢুকলেই যেন এক আলাদা জগৎ। কেউ লেজ নেড়ে অভ্যর্থনা জানাচ্ছে, কেউ মায়াবী চোখে তাকিয়ে আছে। টারজান, কাল্লু, চিংকু, লাল্লি, বল্টু, প্রত্যেকের আলাদা নাম, আলাদা গল্প। এরা সবাই সামিনের পরিবারের সদস্য। সামিনের কুকুরপ্রীতির শুরু কয়েক বছর আগে। বাড়ির সামনে তিনটে কুকুরছানা দেখে সে তাদের খাবার দেওয়া শুরু করে। নাম দেয় লালু, কালু ও ডন। এরপর একে একে অসুস্থ, আহত, ফেলে দেওয়া পথকুকুরদের আশ্রয় দিতে দিতে আজ তার ঘরে অর্ধশতাধিক কুকুর। ছোট্ট সামিন বলে, ওরা কথা বলতে পারে না, তাই ওদের জন্যই আমার মন বেশি কাঁদে। সবাই ভয় পায়, মারধর করে, কিন্তু ওরা আমার পরিবার।
2020 রাস্তা থাকি তিনটা কুত্তা আনছি। লালিয়ে বাচ্চা দিছে ওগুন, সব কিন্তু বিদেশি কুত্তার লগে রাখছে, তার লাগি সব বিদেশি কুত্তার লাখান বাচ্চা। তিনটা আছে, তিনটার মাঝে গেছে আর রানীর বাচ্চা সব কিনেছি। লালি, কালি, ডন, বাদশা, চিঙ্কু, মোটু, মরুক, কুচুমুচু, কেজিয়ে, আর কতগুলো নাম দিছিল।
সামিনের বাবা সাংবাদিক সাদিকুর রহমান সাকি। তিনি বলেন, এতগুলো কুকুর সামলানো প্রথমে আমাদের ভয়ের কারণ ছিল, কিন্তু সামিন নিজেই খাওয়ানো থেকে শুরু করে পরিচর্যার চেষ্টা করে। আমরা শুধু পাশে থাকি। মা সুবর্ণা হামিদ বলেন, শিশুরা খেলনায় মাতে, আর আমাদের ছেলে মাতে পশু পাখিতে। এই প্রাণীরাই আমাদের ঘর ভরিয়ে দিয়েছে আনন্দে। যখন সমাজে নিষ্ঠুরতার খবর ছড়িয়ে পড়ে, তখন সামিনের কণ্ঠে শোনা যায় দৃঢ় প্রতিবাদ। প্রতিটি প্রাণী ব্যথা পায়, তাহলে এভাবে কেন হত্যা? তার এই মানবিক মনোভাব তাকে জেলা পর্যায়ের প্রাণী সম্পদ মেলায় সেরা প্রদর্শক পুরস্কারও এনে দিয়েছে।
সামিনের বাড়ি আজ কেবল কুকুরের আশ্রয়স্থল নয়, এটি মানবতারও এক উজ্জ্বল ঠিকানা। কারণ হৃদয়ের বড়ত্ব বয়স দিয়ে মাপা যায় না। CTC News, Canada.